কালকে পায়খানা বমি হচ্ছিল, আর এখন একটু মোটামুটি ভালো আছে, সুস্থ আছে।
ডাক্তার কি পরীক্ষা করেছিল?
হ্যাঁ।
কোথায় এটা?
কাটলি।
কি হয়েছিল?
ওই একটা পুজো বাড়ি গেছিলাম,
হুম।
সেখান দিয়ে খাওয়া পরে ওই পায়খানা বমি হচ্ছিল।
কি নাম তোমার?
রিমা মণ্ডল।
কালীতলা গ্রামে যে ডায়রিয়ার আউটব্রেক হয়েছে তার ভিত্তিতে পঁচিশ জন রোগী যোগেশগঞ্জ হসপিটালে ভর্তি হয়েছিল। তারা সকলেই মোটামুটি সুস্থ আছেন, অনেকের ছুটি হয়ে গেছে, বাকি যারা আছেন আশা করা যায় বিকেলবেলার মধ্যে তাদের ছুটি দিয়ে দেওয়া যাবে। আক্রান্ত এলাকায় বাড়ি বাড়িতে স্বাস্থ্যকর্মীরা গতকাল রাত থেকেই পৌঁছে গেছেন, ওআরএস এবং প্রয়োজনীয় ঔষধপত্র পৌঁছে দেওয়া হয়েছে। আজকে সকাল থেকে চিকিৎসকের উপস্থিতিতে আক্রান্ত এলাকায় মেডিকেল ক্যাম্প হচ্ছে। বসিরহাট স্বাস্থ্য জেলা থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরা এসছেন, তারাও বাড়ি বাড়ি গিয়ে আক্রান্ত ব্যক্তিদের সুস্থতার বিষয়টা দেখছেন।
আপনার নাম?
ডাক্তার অভিষেক দা, ব্লক স্বাস্থ্য আধিকারিক, হিঙ্গলগঞ্জ ব্লক।
পায়খানা, রক্ত বমি, পায়খানা, পেটে ব্যথা।
কী জন্য হলো?
ওই সিন্নি প্রসাদ খেয়ে, লক্ষ্মী পুজোর সিন্নি প্রসাদ খেয়ে আমাদের এই পেটের যন্ত্রণা, পেটে ব্যথা, বমি।
কতজন ভর্তি হয়েছে?
তো এখানে অনেকজন আছে, বাড়ির দিকে আছে, মোটামুটি শদুই লোক তো হবে গ্রাম।
এখন কি সবাই সুস্থ?
এখন মোটামুটি সবাই সুস্থ। দুজনকে ট্রান্সফার করেছিল সান্ডেলেরবিল, সেখানে তারাও সুস্থ।